জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আপডেট করা পঁচিশটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান, যা আসন্ন বিসিএস, ব্যাংক সহ সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। অন্তর্বর্তী সরকার চীনের কাছ থেকে পানি ব্যবস্থাপনার জন্য কত বছরের মহাপরিকল্পনা করেছে? অন্তর্বর্তী সরকার চীনের কাছ থেকে পানি ব্যবস্থাপনার জন্য কত বছরের মহাপরিকল্পনা করেছে? এর সঠিক উত্তর পঞ্চাশ বছর। পরের প্রশ্ন, সম্প্রতি মিয়ানমারে সংঘটিত ভূমিকম্পের মাত্রা ছিল? সম্প্রতি মিয়ানমারে সংঘটিত ভূমিকম্পের মাত্রা ছিল? এর সঠিক উত্তর সাত দশমিক সাত। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল সাত দশমিক সাত। পরের প্রশ্ন, সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর কত শতাংশ শুল্ক আরোপ করেছে? সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর কত শতাংশ শুল্ক আরোপ করেছে? এর সঠিক উত্তর সাঁইত্রিশ শতাংশ। স্টারলিংক বাংলাদেশে নিবন্ধন পায়। স্টারলিংক বাংলাদেশে নিবন্ধন পায় উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে বিশ্বব্যাংক কয়টি খাতে সংস্কারের কথা বলেছে? এর সঠিক উত্তর চারটি। অর্থাৎ বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে বিশ্বব্যাংক চারটি সংস্কারের কথা বলেছে। এই খাতগুলো হলো তৈরি পোশাক, আবাসন, আর্থিক সেবা ও রং ও ডাইং শিল্প। পরের প্রশ্ন, কুরস্ক কোন দুই দেশের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল? কুরস্ক কোন দুই দেশের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল? এর সঠিক উত্তর হলো রাশিয়া ও ইউক্রেন। পরের প্রশ্ন, ফিলাডেলফি করিডোর কোন দুই দেশের মধ্যে অবস্থিত? ফিলাডেলফি করিডোর কোন দুই দেশের মধ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হলো ফিলিস্তিন ও ইসরায়েল। ফিলাডেলফি করিডোর ফিলিস্তিন ও ইসরায়েল এই দুই দেশের মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন, বাংলাদেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে? বাংলাদেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে সিটি ব্যাংক। পরের প্রশ্ন, দেশের স্থলভাগে তেল গ্যাস অনুসন্ধানে মোট ব্লকের সংখ্যা কতটি? এর সঠিক উত্তর বাইশটি। দেশের স্থলভাগে তেল গ্যাস অনুসন্ধানে মোট ব্লকের সংখ্যা হল বাইশটি। পরের প্রশ্ন, চলতি বছর মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। চলতি বছর মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। পরের প্রশ্ন, বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এর মূল প্রতিপাদ্য। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এর মূল প্রতিপাদ্য হল নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান। নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান।
পরের প্রশ্ন, নববর্ষের অর্থাৎ চোদ্দশো বত্রিশ এই শোভাযাত্রায় কয়টি জাতিগোষ্ঠী অংশ নেয়? বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এর শোভাযাত্রায় কয়টি জাতিগোষ্ঠী অংশ নেয়? এর সঠিক উত্তর হল আটাইশটি। পরের প্রশ্ন, বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা কত? বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা হল একশো চল্লিশটি। পরের প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী দেশে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ কত? বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী দেশে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ হল ছাব্বিশ দশমিক তিন নয় বিলিয়ন ডলার, ছাব্বিশ দশমিক তিন নয় বিলিয়ন ডলার। পরের প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বিদ্যমান বাণিজ্যিক সুবিধা কত সাল পর্যন্ত বহাল থাকবে? ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে দেওয়া বিদ্যমান বাণিজ্যিক সুবিধা কত সাল পর্যন্ত বহাল থাকবে? সঠিক উত্তর দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। পরের প্রশ্ন, দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল কোনটি? দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল কোনটি? সঠিক উত্তর হল মিরসরাই জাতীয় অর্থনৈতিক অঞ্চল, মিরসরাই জাতীয় অর্থনৈতিক অঞ্চল। পরের প্রশ্ন, সম্প্রতি নেপাল বাংলাদেশকে কত মেগাওয়াট বিদ্যুৎ দিতে সম্মত হয়েছে? সম্প্রতি নেপাল বাংলাদেশকে কত মেগাওয়াট বিদ্যুৎ দিতে সম্মত হয়েছে? এর সঠিক উত্তর চল্লিশ মেগাওয়াট। পরের প্রশ্ন, সম্প্রতি সমুদ্র খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে কোন দেশ? সম্প্রতি সমুদ্র খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ সহায়তা দিচ্ছে কোন দেশ? এর সঠিক উত্তর হল দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার হবে কত শতাংশ? এর সঠিক উত্তর তিন দশমিক তিন শতাংশ। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার হবে তিন দশমিক তিন শতাংশ। পরের প্রশ্ন, দেশের মোট গ্যাস সরবরাহের কত শতাংশ নিজস্ব উৎস নির্ভর? দেশের মোট গ্যাস সরবরাহের পঁচাত্তর শতাংশ হল নিজস্ব উৎস নির্ভর। পরের প্রশ্ন, বাংলাদেশের ব্যাংক খাত সংস্কারে বিশ্বব্যাংক কতটি অগ্রাধিক পরামর্শ দিয়েছে? বাংলাদেশের ব্যাংক খাত সংস্কারে বিশ্বব্যাংক কতটি অগ্রাধিক পরামর্শ দিয়েছে? এর সঠিক উত্তর হল দশটি। পরের প্রশ্ন, সম্প্রতি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দলের নাম কি? সম্প্রতি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দলের নাম কি? এর সঠিক উত্তর হল জনতা পার্টি বাংলাদেশ। পরের প্রশ্ন, ভারত পাকিস্তান সিন্ধু চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? ভারত পাকিস্তান সিন্ধু চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? এর সঠিক উত্তর হল উনিশশো ষাট সালে।
আমরা জানি উনিশশো সাত সালে স্বাক্ষরিত হওয়া ভারত পাকিস্তান সিন্ধু চুক্তি সাম্প্রতিক সময়ে কাশ্মীরে জঙ্গি হামলার কারণে ভারত এককভাবেই এই চুক্তিটি বাতিল করে দেয়। পরের প্রশ্ন, বিশ্বব্যাংকের মতে বর্তমানে বাংলাদেশে খাদ্য মূল্যস্ফীতির হার কত? বিশ্বব্যাংকের মতে বর্তমানে বাংলাদেশে খাদ্য মূল্যস্ফীতির হার কত? এর সঠিক উত্তর হল নয় দশমিক দুই পার্সেন্ট। শেষ প্রশ্ন, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি স্টারলিংকে কত বছর মেয়াদে লাইসেন্স দিয়েছে? বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি স্টারলিংককে কত বছর মেয়াদে লাইসেন্স দিয়েছে? এর সঠিক উত্তর দশ বছর। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস, ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।